বউ যেন হীরা মানিক, বউ বিশ্ব সেরা, আমি কিছুই দেখতে না পাই আমার বউ ছাড়া।
ছি বাউ, তুই এত মাইয়া ভাড়ুয়া হয়ে গেছিস, তোর বউ মোবাইল টিপবে আর তুই ভাত খুইয়ে দিবু?
এক্সকিউজ মি শাশুড়ি মা, what is this problem?
খবরদার বৌমা, কথায় কথায় ইংরেজি মারবেন না। কি কবেন দম থাকলে বাংলায় কও।
ইউ গাইয়ে কোয়ালিটি।
মা, চুপ করে থাকতো, এমনি মোর বউ কয়েকদিন থেকে না খেয়ে আছে, কি যে হয়েছে, খালি মোবাইলে টিপে মোবাইলে টিপে।
বাউ, মোক শাসন না করিয়ে তোর বউক শাসন কর। বিয়ের 6 কান মাস হয়ে গেল, এলা অব্দি ভাত রান্না করি জানে না।
আরে মা, মোর বউ রান্না করে না পায় কি হয়েছে, মুই তো রান্না করো। আর এমনি তো মোর বউ ইউটিউব দেখে রান্না শিখে।
অত কথা মুই শুনি চাং না বাউ, তোর বউ যদি এই বাড়ি থাকির চায় তাহলে মোর কথা মতো চলি লাগবে, না হলে বাড়ি থেকে বের করে দিম।
পাশু, তোমার মা আমাকে কখন থেকে ইনসাল্ট করতেছে, মনে হয় না তোমার মানে একটু তেলটা বেড়ে গেছে।
কি কইলেন বৌমা? মোর তেল বাচ্চে আর তোমার ওইটা কোন চলন, স্বামীর নাম ধরি ডিকান।
মা, আজকাল মডার্ন যুগ, স্বামীর নাম ধরে সবাই দেখায়, আর তুই মোর বউয়ের পিছনে লাগিয়ে থাকিস না তো। চলো বেবি, ঘর চলো।
কাল নাগিনী, মোর বেটা মোর শাড়ির আঁচল ধরে ঘুরবে, তোর কোনোদিনও হবে না। দেখ মুই কি করং। হ্যালো, দেখা করতো।
কাকিমা, মোক আবার কেন ফোন করছেন? এমনিতে তোমার বেটার উপর মোর রাগ আছে, মোর গার্লফ্রেন্ডক বিয়ে করছে।
বাবা, মুই জানং তোর এক্স গার্লফ্রেন্ড মোর বেটার বউ হয়। তুই যদি ওই কাল নাগিনীক শাস্তি দেওয়ার চাস তাহলে মোর সঙ্গে হাতে হাত মিলাও।
কিন্তু কাকি, তোমার সাথে হাত মিলি মোর কি লাভ?
আরে বাউ, তুইও তোর এক্স গার্লফ্রেন্ডকে শাস্তি দেওয়ার পাবো, আর মুইও মোর বেটার জীবন থেকে ওই কাল নাগিনীক দূর করে দিম।
কিন্তু কাকি, মুই তো এইসব সিন বাংলা সিরিয়ালত দেখছুং।
কিন্তু এইবার এইসব বাস্তবে হবে। তুই খালি মোর বেটার বউয়ের বদনামটা কর, তারপরে তুই পাবু তোর গার্লফ্রেন্ড, মুই পাই মোর বেটা। চল আমার বাড়ি।
अभी मजा आएगा ना भिड़ू।
মুই এলা কি করিম কাকি?
তুই এলা মোর বেটার বউয়ের ঘর ঢুকবু, তারপর দেখ মুই কি করং। যা। কাল নাগিনী, তোক মুই বাঁচাম না, তোক মুই মারিম। দেখ এইবার কি করং। বাউ, কাই কুটে আছেন? বাউ, তোর বউয়ের ঘরত মানষি ঢুকছে, তাড়াতাড়ি আয়, আমার মান সম্মান শেষ।
মা, কি হয়েছে মোর সোনা বউটার? ওকে তুই শান্তি মতো থাকিরও দিব না?
হ্যাঁ হ্যাঁ, থাকি তো আছে তোর বউ পরপুরুষের সাথে।
কি করলু? মোর বউ অন্য জায়গায় সাথে থাকিয়েছে? অসম্ভব, হওয়ার পায় না। মা, মুই মোর বউ ভালোবাসুং করা তুই কি সহ্য করি পাই না?
বাউ, তুই তোর মাক সন্দেহ করিস? যা, যেয়া দেখ তোর বউর অবস্থা।
ঠিক আছে, তোর কথা যদি মিথ্যা হয় তাহলে কিন্তু মোর বউর সাথে আমি ভালা বাড়ি থাকিম। সোনা, একটু বাইরে বেরাও তো।
ওয়ে হোয়ে।
বাউ, তুই থাকতে তোর বউর কেমন স্বভাব দেখছিস? এই বউর সঙ্গে কি তুই আর সংসার করবো বাবা?
সোনা, আমি আগেই বলেছিলাম না আমাকে সন্দেহ করবে না, এটা আমার বেস্ট ফ্রেন্ড।
সোনা, তার মানে মোর মা সত্যি কথা কইল, তুই কইলু যে মুই ঘুমেন, আর তুই মোক মিথ্যা কথা কয়ে অন্য কোনো চেঙার সাথে থাকি আছিস।
বাসু, তুমি কি জানো না তোমার মা আমাকে দেখতেই পারে না, তার জন্য এগুলো কথা বলতেছে।
ঠিক আছে বেবি, আমি গেলাম।
বাউ, তোর বউ মিথ্যা কথা কছে, তুই তোর মাক বিশ্বাস কর বাবা, তোর বউয়ের চরিত্র ভালো না।
সোনা, তোমার মা আমাকে একটুকু সহ্য করতে পারে না, বারবার আমাকে ইনসাল্ট করে, এই বাড়িতে আমি থাকবো না।
হ্যাঁ হ্যাঁ, কাল নাগিনী এলাই মোর বাড়ি থেকে চলে যা, কিন্তু মোর বেটা যাবে না। হেনা বাবা?
মা, মুই নিজের চোখে কিছু দেখং নাই, ওই জন্য আমি এলে বিশ্বাস করং না, মুই মোর বউকে ভালোবাসং।
থাক তুই একলাই, don't disturb me.
বাউ দাঁড়া, মাক ছাড়ি যাস না বাবা।
কি কাকি, তোমার কথা মতন কাজটা হয়েছে তো?
হারামজাদা, তো কলুং বলে বেটার বউয়ের বদনাম করিস, আর তুই এমন বদনাম করলু আর আমার বেটাই বাড়ি ছাড়ি চলে গেল।
ধুর কাকি, তোমরা যেমন করে কইছেন অমন করে তো কাজটা হচ্ছুম, এলাকে সব দোষ মোর।
বাউ বাউ বাউ, যাস না বাবা, মার কথাটা শুন।
না মা, মুই আর থাকিম না, তুই মোর বউয়ের নামে বদনাম করিস। বউ is my love.
I understand শাশুড়ি মা, my husband, I love you, no understand.
বৌমা, মুই কিন্তু সব ইংরেজি বুঝং, তোমরা মোক ইংরেজিতে গালি দেওয়া ধরছেন।
দেখছো, তোমার মা তোমাকে আর আমাকে আলাদা করতে চায়। তুমি কি আমার বাপের বাড়ি যাবা কি যাবা না? নাহলে আমি গেলাম।
সোনা, আমি তোমাকে ভালোবাসি, ওর জন্য তোমার বাপের বাড়িতে আমি ঘর জামাই থাকবো।
বাউ, ভালোই ভালোই কসম বাড়ি ঘুরি আয়, যদি তুই মোর কথা না শুনিস তাহলে কোনো সম্পত্তি পাবো না।
ধর মা, তোর সম্পত্তি তুই জল দিয়ে ভিজি খা, তা মুই মোর বউয়ের দাসী হয়ে থাকিম সারা জীবন। মুই গেলুম মোর বউয়ের সাথে।
বাউ, তোর ওই বউর সঙ্গে তো মুই তো কোনোদিনও সংসার করে দিম না। দেখ তোর মা কি করে। হ্যালো, তাবিজ আর জলকষাটা রেডি করো মোর বেটার নামে, মুই যাবা ধরছুম।